আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ। সুপ্রভাত বন্ধুরা, আজ বাড়িতেই আছি, আজ মেডিটেশনে যাইনি, ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তাছাড়া আজকে বৃহস্পতিবার। যাই হোক, চলো আমার সঙ্গে তোমরাও চলতে থাকো সারাটা দিন আমার সাথে।
আমার মল্লিকা বনে যখন প্রথম ধরেছে কলি, আমার মল্লিকা বনে।
আমার ঠাকুর দেওয়া হয়ে গেল। আজ রান্না হয়েছে ডাল, শাক ভাজা, মাছ আর পুঁই শাক। আজ শ্রমিক দিবস, তাই এই শ্রমিকটা আমাদের বাড়িতে আজকে ছুটিতে আছে। আমাদের লাঞ্চ হয়ে গেল। আজ অনেকটা সময় আমার শান্টু মামার সঙ্গে কাটাবো। এই দেখো, অনেকদিন পর আমার সন্টু মন্টু আমার কাছে এসছে। ওকে একদম টাইম দেওয়া হয় না, খুব রাগ আমার উপর, খুব রাগ আমার সোনাটা, সোনাটা রাগ আছে। মামা একটু একটু গান করে দাও। টিয়া, আমাদের টিয়া পাখি পালিয়ে গেছে বলে দাও, টিয়া পাখি পালিয়ে গেছে বলে দাও। আমাদের টিটো তো চলে গেছে, এর আগে ব্লগে তোমাদের বলেছি। এই লাইটটা জ্বালাও না। তাও টিয়াটা ওদের খুব জ্বালাতো, ও চলে যাবার পর ওদের খুব শান্তি, তাই না মা? খুব খুশি, কতদিন পর ছাড়া হয়েছে। একদম টাইম পাই না, তাই ছাড়তে পারি না। মামা একটু একটু এদিকে তাকিয়ে বলে দাও, হাই, একটু এদিকে তাকিয়ে বলে দাও, এত ব্যস্ত কেন, একটু বলো হাই। জীবনে অনেক চোট খেয়েছে, ওরা অনেক অভিজ্ঞতা হয়েছে, কত ব্যথা পেয়েছে। সোনা মা খুব ব্যস্ত। ময়নার মা, ময়নার মা, ময়নামতি, ময়না তোমার কই? ময়না গেছে কুটুম বাড়ি গাছের ডালে ওই। কুটুম কুটুম কুটুম, নামটি তার ফুটুম। মানুষ বেইমান হয়, এইসব পশু পাখি কখনো বেইমান হয় না, তাই না মা? এই দেখো আরেকটা বেরোচ্ছে, দেখো। এ হচ্ছে সাংঘাতিক, এ সহজে খাঁচায় ঢুকবে না। কি রে, স্মার্টলি যে বেরিয়ে গেলি, খাঁচায় ঢুকবি তো?
এখন আমি বেরোবো, আজকে রিহার্সাল আছে। এই দেখো আমার শান্টু স্ব ইচ্ছায় ঢুকে গেল।
এখন আমি রিহার্সালে যাচ্ছি, টাটা। আমরা রিহার্সাল করতে এসে যত না রিহার্সাল হয় তার বেশি খাওয়া দাওয়া হয়।